তারেক রহমান উনি জীবিত আছেন, ওনাকে বাংলাদেশে আসতে দেওয়া হচ্ছে না। আপনারা এটা জানেন কিনা? এটা খুব গভীরভাবে ষড়যন্ত্র চলছে, বিএনপিকে নিয়ে এখন মারাত্মক ষড়যন্ত্র চলছে। বেগম জিয়া যদি পৃথিবী থেকে চলে যান, তারেক জিয়াকে যদি সামনে দেশে আসতে না দেয়, তাহলে এই দেশে ভারতপন্থী কিছু বিএনপি আছে, তারা বিএনপির দলের প্রধান হয়ে বাংলাদেশটাকে আবারও তছনছ করার ষড়যন্ত্র তারা করবে। প্রিয় ভাইরা আমার, খুব ভালো মতো খেয়াল করেন। বিএনপির ভাইরা যারা এখানে এমনি লাফালাফি করেন, ভালো মতো খেয়াল করবেন, কারণ আপনার দলের ভিতরে আপনার দলের লোকেরাই বলছে কিছু ভারতপন্থী নেতা যারা এই দলটাকে নিয়ন্ত্রণ করছে রর মাধ্যম দিয়ে, আজকে মায়ের এরকম কঠিন পরিস্থিতিতে সেই ক্ষেত্রে তাকে আসতে দেওয়া হচ্ছে না। ছেলে এখন এই তাকে নিয়ে যাওয়া হবে লন্ডন, আপনার কাতার সরকারের মাধ্যমে জার্মান থেকে একটা এয়ার বাস আসবে আগামীকালকে, এই এয়ার বাসে করে লন্ডনে নিয়ে যাওয়া হবে। আমাদের যতটুকু আমরা গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে তথ্য পেয়েছি, এদের প্ল্যান হলো এখান থেকে সে ওখানে নিয়ে যাওয়ার পরে ডাক্তারদের যতটুকু আমরা তথ্য পেয়েছি যে লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছে, তার মানে এটা খুললে আর বেঁচে থাকবেন না। তার মানে ছেলের কাছে নিয়ে যাবেন, ওখানে দেখা করবেন, তারপরে লাইফ সাপোর্ট খুলবেন, তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন, জানাজা করবেন, লাশ আবার বাড়ি দেশে ফেরত দিবেন। উনি ওই দেশে থাকবেন, ছেলে আর এই দেশে আসতে পারবে না। তার মানে এই দলের যারা কর্ণধার তাদের দুইজনের একজনও দেশে আসতে দেবে না। এটা হলো গভীর ষড়যন্ত্র। সম্মানিত দিনী ভাইরা, ওদের আর যত ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী, তিনি উত্তম ফয়সালা দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করছি, আপসীর নেত্রী ছিলেন, কখনো ভারতের গোলামি তিনি করেন না, ভারতের চোখে চোখ রেখে তিনি কথা বলেছেন। কিন্তু এই দলের ভিতরে হাই কমান্ডেই কিছু কিছু নেতা আছে যারা ভারতের দাসে কাজ করছেন, ভারতের ইশারা হয়ে সবকিছু করছেন। আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। যেই নেতার চরিত্র দিনের বেলায় একরকম, রাত্রের বেলায় ভিন্ন রকম, যেই নেতা রাত ভর ভোট চেয়েছে, রাত 2টার সময় ঘুমায় আর রাত সকাল 10টার সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, এই নেতার পিছনে কোনো মুসলমান থাকতে পারে না। সকাল 10টার সময় তাহাজ্জুদ নামাজ পড়া যায় না? কথা বলে না। তাহাজ্জুদের নামাজ কয়টায় পড়ে? 4টা পর্যন্ত বা 4:30 পর্যন্ত পড়ে। আর উনি রাত 2টার সময় ঘুমিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে 10টার সময়। এরকম নেতা আমাদের সমাজে আছে না নাই? এইরকম নেতার পিছনে নাই। আমার প্রিয় ভাইরা, আসুন আমরা 12টা গুণের দিকে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রহমানের বান্দা তারা হবেন যাদের ভিতরে 12টা গুণ থাকবে, 12টা বৈশিষ্ট্য থাকবে। 12টা গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো রহমানের বান্দা হবেন তারা যারা এই পৃথিবীতে কোনো অহংকার করে চলবে না, কোনো তাকাব্বুরি করবে না, যারা ফখর করবে না। রব্বুল আলামিন বলেন, ইয়ামশুনা, যারা চলবে, আলাল আরদি, এই জমিনের উপরে, হাওনা মানে নম্র ভাবে, অহংকার করে চলবে না। যারা অহংকার করে চলবে না তারা হলো রহমানের বান্দা হবে। আমার প্রিয় বাবাজিরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো অহংকারী লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। লোকমান হাকিম নাম শুনেছেন অনেকেই। লোকমান হাকিম নবী ছিলেন না, তিনি একজন পণ্ডিত মানুষ ছিলেন, অত্যন্ত জ্ঞানী মানুষ ছিলেন। তিনি তার সন্তানকে 10টা নসিহত করেছিলেন। এই যে আমাদের সন্তানেরা আছে, মা বোনেরা ভালো মতো খেয়াল করবেন, মা যেমন হবে তার সন্তানও তেমন হবে, বাবা যেমন হবে তার সন্তানও তেমন হবে। আমার ছোট্ট একটা বাচ্চা 3 বছর বয়স, সালামও দিতে পারে, ঘুমের দোয়া পারে, বাইকে চড়ার দোয়া পারে, এরপরে ঘর থেকে বের হওয়ার দোয়া পারে, আরো অনেকগুলো দোয়া রয়েছে, এগুলো মুখস্থ করে ফেলছে। মায়ের সাথে যখন শুয়ে থাকে, মা এই সমস্ত দোয়াগুলো পড়ায় আর ও পড়তে থাকে। কথা এখনো ভালো মতো স্পষ্ট হয় নাই, কিন্তু দোয়াগুলো পড়তে পারে। মা যদি হয় টেলিভিশন মার্কা, তাহলে সন্তান হবে টেলিভিশন মার্কা। মা যদি বাদাম উড়ায় না হয়, মেয়েও হবে বাদাম উড়ায় না। বোঝেন তো, বাদাম উড়ায় না বোঝেন? মানে মায়ে পর্দা করে না, মেয়েও পর্দা করে না। বাপে যদি একটা বিড়ি খায়, তাহলে ছেলে বাপের কাছে কবো, বাবা একটা সিগারেট দাও। কথা বলে না, আপনার ঘুমাইছে? জোরে বলেন, কথা ঠিক না বেঠি? মা যেমন হবে তার সন্তানও তেমন হবে, বাবাও যেমন হবে তার সন্তানও তেমন হবে। এই যে শীতের দিন, আপনারা জানেন তেলে পিঠা ভাজার জন্য দুইটা জিনিস ভালো লাগে, এক নম্বরে গোলা, দুই নম্বরে ভালো লাগে খোলা। কথা ঠিক না ঠিক? খোলা আর গোলা যদি ভালো হয় তাহলে তেলের পিঠা ভালো হয়।
খোলা যদি ভালো না হয় দেখবেন তেলের পিঠা ভালো মতো হবে না, আর গোলা যদি ভালো না হয় তাহলে তেলের পিঠা হবে না। তার মানে হলো এটা, বাবাকে ভালো হতে হবে, খোলা মানে মাকেও ভালো হতে হবে। মা আর বাবা যদি ভালো হয় তাহলে বায়েজিদ বোস্তামি তৈরি হবে, আল্লাহওয়ালা সন্তান তৈরি হবে। আর খোলা আর গোলায় দুইটার একটাও যদি ভালো না হয় তাহলে এ আমাদের দেশের কালা জাহাঙ্গীর তৈরি হবে, কালা জাহাঙ্গীর তাদের পেট থেকে বের হবে। আমাদের কাছে এসে বলে, হুজুর একটু দোয়া করেন, ছেলে তো কথা শোনে না। তো কথা শুনবে কোত্থেকে? আপনারা যা করেছেন এ তো কথা শোনার মতো কাজ করেন নাই। এ কোরআন যদি বেটেও খাওয়ান তারপরে লাভ হবে না। আবার কি বাবাজিরা, লোকমান হাকিম তার সন্তানকে 10টা উপদেশ দিচ্ছিলেন। এই 10টা উপদেশ আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, যার ফলে কোরআনুল কারীমে তার নামে একটা সূরা নাযিল করেছেন। কালকে সকালবেলা পান্তা খায় সুবহানাল্লাহ কইেন, জোরে বলেন সুবহানাল্লাহ। লোকমান হাকিমের নামে একটা সূরা নাযিল হয়েছে, আমার আপনার নামে তো নাযিল হয় না। এত পছন্দ হয়েছে, পছন্দনীয় কাজগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তার কালোজয়ী গ্রন্থের মধ্যে কোট করে দিলেন, যাতে করে এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত বাবা মা আসবে তারা যেন লোকমান হাকিমকে অনুসরণ করে তার সন্তানকে 10টা উপদেশ দেয়। এই 10টা উপদেশের মধ্যে একটা উপদেশ ছিল, তিনি বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। সূরা লোকমান 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের 18 নম্বর আয়াত। রব্বুল আলামিন বললেন, লোকমান হাকিম উপদেশ দিচ্ছে, ও প্রিয় বৎস, ও আমার আদরের সন্তান, মোবাইল টিপবে না। আমার আদরের সন্তান, এই পৃথিবীতে যখন তুমি চলবে, জমিনে যখন চলাফেরা করবে, অহংকার করবে না, কারণ অহংকারীদেরকে ভালোবাসেন না। চিল্লায় বলেন কে? আরো জোরে বলেন কে? অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। যারা অহংকার করে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেন, অপমানিত করেন। এই যে শেখের বিটি 5ই আগস্টে যখন দেশ থেকে পলায়ন করলো, ঠিক তার 11 দিন পূর্বে মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে এই বেচারি বলা বলি শুরু করে দিল, আওয়ামী লীগ এত দুর্বল না, পৃথিবীতে এমন কোন শক্তি হয় না যাদেরকে চেয়ার থেকে নামাইতে পারে। 11 দিন আগে বলেছে আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, 11 দিন পরে শুধু নামে নাই, গটি বাটি নিয়ে পলাইছে। ধরে বলেন, গটি বাটি মানে 14 গোষ্ঠী সুদ্ধা পলাইছে, শেখর সুদ্ধা শেষ।
হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল কিবরিয়া উরিদাই, অহংকার আমার চাদর, যেই ব্যক্তি আমার চাদর নিয়ে টানাটানি করবে আমি তাকে লাঞ্ছিত করে ছাড়বো। যারা অহংকার করেছে পৃথিবীতে কোনো অহংকারীর ভালো অবস্থা নাই।